অস্ত্রটাও নিয়ে আসে ইহুদি ভাইদের থেকে, সেই অস্ত্রের নলটা আবার তাক করে বাংলাদেশিদের দিকে। সীমান্তে পাখির মতো যেভাবে হত্যা করা হয়, অনেক দূর থেকে আমরা হয়তো সচক্ষে দেখতে পাই না, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, এই ইসরায়েল আর ভারত ভাই ভাই, তারা মুসলমানদের নিশ্চিহ্ন করতে চায়।
ইসরায়েলের পক্ষে ইসরায়েলকে নিয়ে কথা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও খুব ভালো দেখাচ্ছে।
ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাই এবং বোনদের সাথে মুসলিম বাংলাদেশের ভাই বোনরাও আছে। মাথা নত হবে না, চির উন্নত মমশির আল্লাহর নামে শপথ করে সারা জাহানের মুসলমানরা একত্রিত হবে। আমরা ওই ভারতের শয়তানিকেও মানি না, আমরা ওই ইসরায়েলের শয়তানিকেও মানি না, ডোনাল্ড ট্রাম্পের শয়তানিকেও মানি না, আল্লাহ ছাড়া কাউকে প্রভু মানি না, কারো সামনে মাথা নত হবে না ইনশাআল্লাহ। ওই যে আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, ওই ইহুদিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগ্রাসন করতে চায়। সীমান্তে পাখির মতো যেভাবে হত্যা করা হয়, সেই একই কায়দায় ওখানেও যুদ্ধ চলে। কারো সামনে মাথা নত হবে না ইনশাআল্লাহ। আর সর্বশেষ, যেহেতু বাংলাদেশে অনুষ্ঠান হচ্ছে, শুধু স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ওপারে ভারতের দাদারা যে শয়তানি করছে, সেই শয়তানির মধ্যে যেভাবে ফিলিস্তিন আছে, একইভাবে বাংলাদেশও আছে। ওই শয়তানিগুলো বন্ধ করুন। বাংলার মানুষ রক্ত দিতে জানে, বাংলার মানুষ প্রতিবাদ করতে জানে, বাংলার মানুষ জানে কিভাবে করে অত্যাচারী শাসকদেরকে তাড়াতে হয়। অতএব বাংলাদেশকে চোখ রাঙানি দিবেন না, সীমান্তে চোখ রাঙানি দিবেন না, ফরেন পলিসি নিয়ে চোখ রাঙানি দিবেন না। বাংলার মানুষ ভারতকে প্রভু মানে না। আপনাদের ওই তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আমরা এখন একত্রিত, আমরা ভারতকে এবং দিল্লিকে প্রভু মানি না। অতএব চোখ রাঙানি বন্ধ করুন, না হলে পরের যুদ্ধ আওয়ামী লীগ নয়, ভারতের বিরুদ্ধে হবে ইনশাল্লাহ। সর্বশেষ শুধু বলে দিতে চাই, এখানে বক্তব্য দিলে হবে না, হাততালি দিলে হবে না। ইমানি জোটটাকে শক্তিশালী করুন, মজবুত করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। প্রয়োজনে ফিলিস্তিনের জন্য যুদ্ধ হবে, বাংলাদেশের জন্য যুদ্ধ হবে, সারা জাহানের মুসলমানদের জন্য যুদ্ধ হবে ইনশাল্লাহ। এবং আগামী সেই স্বপ্নালী বিশ্বের স্বপ্ন দেখে, গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে, আগ্রাসন এবং আধিপত্যবাদহীন বাংলাদেশের স্বপ্ন দেখে, মুসলিম ফিলিস্তিনের ভাইদের প্রতি সংহতি জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ডোনাল্ড ট্রাম্পের gaja দখল ও মার্কিন নীতির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বরগুনা দুই মাটি ও মানুষের নেতা, বারো দলীয় জোটের শীর্ষ নেতা, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। লায়ন মোহাম্মদ ফারুক রহমান বক্তব্য রাখছেন।